আমি Barnali, welcome to Saree Khazana. আজকে দেখো যেরকম সুন্দর করে তোমরা দেখতে পাচ্ছ, আমাদের দোকানটাও পুজোর সুন্দর কালেকশানে সেজে উঠেছে। পুরোটাই কিন্তু পুজোর কালেকশন চলে এসছে। তোমাদেরকে সবাইকে বলবো আর কিন্তু লেট না, একদম কিন্তু পুজোর কালেকশন সব কিন্তু শাড়ি খাজানাতে অলমোস্ট চলে এসছে। এবং আজকে কিন্তু আমি নিজেও খুব সুন্দর করে সেজে গুজে তোমাদের সাথে ভিডিওটা প্রেজেন্ট করছি, কারণ পুজো মানেই সাজগোজ আর সুন্দর, সেহেতু সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আজকে ভিডিওটা স্টার্ট করছি। অনেকদিন পর একটা ভিডিও আসতে চলেছে, পুরো সেট আপটা রেডি না করে ভিডিও আনছিলাম না, আজকে পুরো সেট আপ রেডি করে এবং আমি নিজেও সুন্দর করে রেডি হয়ে তোমাদের কাছে ভিডিও করছি। পুরো সকাল সকাল আজকে সানডের ভিডিও হচ্ছে। দেখো যে ফার্স্ট যে কালেকশনটা দেখাচ্ছি, জাস্ট কালেকশনটা আগে তোমরা ফিল করে নাও। এই কালেকশনটা হচ্ছে এই সফট কোয়ালিটি সিল্ক আইটেম, কোনো জড়ি ইউজ হয়নি, একদম পুরো মুগার মধ্যে। এর কালার চার্ট কিন্তু একদম আমাদের কাছে 6টা করে কালার চার্ট রয়েছে। যারা পেস্টাল কালার চার্টে চাইছো তাদের জন্য পেস্টাল কালার চার্ট আছে, যারা কিন্তু তোমরা ডিপ কালার চার্টে চাইছো তাদের জন্য ডিপ কালার চার্ট আছে। প্রত্যেকটা আইটেম তোমরা খুব সুন্দর করে দেখবে এবং প্রত্যেকটা আইটেমের কালার কিন্তু আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। পুরো শাড়িটা কিন্তু অল ওভার এরকম মুগা সুতোর উপরে কাজ থাকছে এবং বর্ডারটা দেখো পুরো একদম সিম্পল অ্যান্ড সোভারের মধ্যে বর্ডারটা থাকছে। এটা কিন্তু উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা সিল্ক আইটেম কিন্তু আমাদের কাছে ব্লাউজ পিসে থাকছে। যেহেতু তোমরা দেখো এটা থাকছে আঁচল পোর্শন, এগুলো কিন্তু তোমরা মিনিমাম অ্যান্ড মিনিমাম 3 পিস করে আমাদের থেকে পারচেস করতে পারবে। এবং পুরো ভিডিওটা, আজকে যে ভিডিওটা আসছে পুরোটাই কিন্তু একদম হোলসেলারদের জন্য, যারা আমাদের থেকে নিয়ে শাড়ি বিজনেস করতে চাও একদম কিন্তু তাদের জন্য। এর কালার অপশান কিন্তু আমাদের কাছে প্রচুর ভ্যারাইটিস রয়েছে। দেখো প্রথমেই দেখালাম একটা খুব সুন্দর মিষ্টি পিঙ্ক দিয়ে আজকে শুরু করলাম, তারপরে দেখো একটা সুন্দর পেস্তা গ্রিন, তারপরে একদম একটা লাইট সি গ্রিন এবং তারপরে দেখো একটা লাইট অরেঞ্জ। এই কালারগুলো খুব সোবার এবং খুব একটা স্ট্যান্ডার্ড লুক কিন্তু ক্রিয়েট করবে। দেখো এই কালারটা থাকছে একদম হালকা ইয়েলো, এটা থাকছে হালকা গ্রিন। প্রত্যেকটা কালার খুব লাইট, খুব সোবার এবং শাড়ির কোয়ালিটিটা তো প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এরকম শাড়ির কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। শাড়ি খাজানা মানেই কিন্তু একদম সফট মেটেরিয়ালের কম বাজেটের মধ্যে তোমাদের প্রোডাক্ট। এরকম প্রত্যেকটা সুন্দর সুন্দর আইটেম কিন্তু তোমরা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। এরপরে যে নেক্সট আইটেমটা দেখাচ্ছি, সেম মুগার মধ্যেই কিন্তু একদম তোমাদের ডিপ কালার চার্টে থাকছে। দেখো একদম পুরো যারা বান্ডিল টু বান্ডিল নেবে তাদের ক্ষেত্রে কিন্তু একদম দামের কিন্তু একদম স্পেশাল ডিসকাউন্ট থাকবেই। যারা 6 পিসের করে সেট নিচ্ছে তাদের জন্য রেঞ্জটা কিন্তু একদম আলাদা হবে। আর আমি যে রেঞ্জে বিক্রি করছি এগুলো কিন্তু তোমাদের আপ টু সব 400-র মধ্যে থাকছে। এত সুন্দর একটা কালেকশন, এটা থাকছে ডিপ কালার চার্টে। এর আগের যে মুগাটা দেখালাম সেম মুগারই, এটা কিন্তু ডিপ কালার চার্ট। প্রত্যেকটা কালার অপশান কিন্তু দারুণ। এটা রয়েছে তোমার মেরুনিশ রেড, এটা রয়েছে একটা বটল গ্রিন, এটা রয়েছে একটা ময়ূরপন্থী, এটা রয়েছে একটা পার্পেল, এটা রয়েছে রয়্যাল ব্লু, এটা রয়েছে নেভি ব্লু, এটা রয়েছে সি গ্রিন। প্রত্যেকটা কালার চার্ট থেকে কিন্তু তোমরা মিনিমাম অ্যান্ড মিনিমাম 3 পিস করে আমাদের থেকে পারচেস করতে পারবে। নেক্সট অপশান যেটা রয়েছে একদম মিনাতে, মুগাতেও মিনা। প্রত্যেকটা আইটেম তোমরা দেখবে এবং এইটার রেঞ্জ কিন্তু থাকছে তোমাদের, যেটা মিনার রেঞ্জ সেটা কিন্তু তোমাদের থাকছে একদম 450-র মধ্যে। এর আগেরটা কিন্তু থাকছে একদম 400-র মধ্যে। প্রত্যেকটা আইটেমের পার্টিকুলার দাম বলবো না, একটা অ্যাপ্রক্স দাম বলবো। দেখো শাড়িটা খোলার সাথে সাথেই কিন্তু খুব সুন্দর একটা দারুণ একটা কোয়ালিটি, একটা দারুণ একটা দেখে মনে হচ্ছে খুব প্রিমিয়াম কোয়ালিটি, খুব কিন্তু একটা কস্টলি লুক ক্রিয়েট করছে, কিন্তু দামটা কিন্তু অতটাও কস্টলি না। এগুলো নিয়ে গিয়ে কিন্তু তোমরা তোমাদের 600 থেকে 650-তে কিন্তু তোমরা সেল করতে পারবে। প্রোডাক্টগুলো এত সুন্দরই থাকছে। এবং তোমরা যারা আমাদের অ্যাড্রেসটা বুঝতে পারছো না তাদেরকে বলবো তোমরা কিন্তু একদম হাওড়া কোর্টের কাছে চলে এসো। হাওড়া ময়দান থেকে একদম হাওড়া কোর্ট, একদম আমাদের কিন্তু সপ্তাহে এক শুক্রবার বাদে বাকি সব দিন কিন্তু ওপেন থাকছে সব, সকাল 10টা থেকে একদম রাত 8টা অবধি। এখন কিন্তু পুজো অবধি, এখন আর 5টা নয়, এখন কিন্তু একদম রাত 8টা অবধি। তোমাদের জন্য কিন্তু আমরা এই ফেসিলিটিটাও করে দিয়েছি। যারা তোমরা মনে করছো যে বিকালের দিকে আসবে অবশ্যই চলে আসতে পারো। আর বাকি থাকছে শনি রবিবার ক্ষেত্রে যারা একটু কোয়ান্টিটির মাল করতে চাইছো তাদেরকে বলবো তোমরা কিন্তু একদম শনি রোববারটাও চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা কালার খুব সুন্দর, এরকম সুন্দর সুন্দর কালার দেখো, একটা পিঙ্ক, মিষ্টি পিঙ্ক, সি গ্রিন, ইয়েলো, প্রত্যেকটা কালার চার্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল এবং প্রত্যেকটা কিন্তু হিউজ কোয়ান্টিটির অ্যাভেলেবেল। তোমরা যদি কেউ মনে করে থাকো যে দিদির দামে শাড়ি বিক্রি করব, হোলসেল করতে চাইবো, তাদেরকে বলবো অবশ্যই তোমরা আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নাও। এবং হোলসেল তোমরা যারা বাড়িতে বসে হোলসেল করতে চাইছো তাদের জন্য কিন্তু অবশ্যই আমি আছি, নিশ্চয়ই আমি তোমাদেরকে সাজেশন দিয়ে দেবো আর কিভাবে কি মাল পারচেস করতে হবে সেটাও কিন্তু ডিটেলস তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। চলো, প্রচুর কালেকশন এখনও আছে, প্রত্যেকটা কালেকশন দেখতে থাকো এবং এনজয় করতে থাকো ভিডিওগুলোকে, এবং চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও।